তো ও আমার চেয়ে বয়সে দশ বছর কম, কিন্তু আমি মনে করি আমার একজন শিক্ষক। সুমন বাংলাদেশে একটা ব্র্যান্ড। এই যে সুমন বাংলাদেশের একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ইতিবাচক ব্র্যান্ড। সারা বাংলাদেশের তরুণ প্রজন্ম, লক্ষ লক্ষ তরুণ এই নীতির পক্ষে, ন্যায় নীতির যেই ফুটবল একাডেমি, সেটা আমার এই তেঁতুলিয়ায় বাংলাদেশের মানচিত্রের প্রথম যেই ইউনিয়ন বাংলা বান্ধা, সেই প্রথম ইউনিয়নে খেলবার প্রতিশ্রুতি নিয়ে আপনারা এসেছিলেন। পরে আমরা ভেন্যু চেঞ্জ করে তেঁতুলিয়া পাইলট স্কুল হয়েছে, কারণ মানুষের দর্শকের প্রচুর আগ্রহ। সুমন বাংলাদেশে একটা ব্র্যান্ড। এই যে সুমন বাংলাদেশের একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ইতিবাচক ব্র্যান্ড। সারা বাংলাদেশের তরুণ প্রজন্ম, লক্ষ লক্ষ তরুণ এই নীতির পক্ষে, ন্যায় নিষ্ঠতার পক্ষে সুমন যে কথা বলে, তার জন্য কিন্তু মানুষ তার দিকে আশায় বুক বাঁধে। তো ও আমার চেয়ে বয়সে দশ বছর কম, কিন্তু আমি মনে করি আমার একজন শিক্ষক। আমি অনেক প্রতিনিয়ত শিখি। সুমনের এই ন্যায্যতার পক্ষে থাকার যে অমিত সাহস, এই সাহসের থেকে শেখার চেষ্টা করি। তারপরে হচ্ছে এই একটা মানুষ যে অকুতোভয়, হ্যাঁ, অনেক বড় বড় ইয়ার এই অনিয়মের বিরুদ্ধে সোচ্চার করে সাহসিকতার সঙ্গে আগায় যাচ্ছে। একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের যে মানুষের প্রতি প্রতিশ্রুতি, সেই জায়গাটায় ও ওর এলাকার মানুষের প্রতি যে দরদ, সারা বাংলাদেশের বিষয় নিয়ে, বিশেষ করে ফুটবল নিয়ে যে ভাবনা এবং মাদক মুক্ত একটা সমাজ গড়ে উঠুক বাংলাদেশে। আমরা, আমি একজন দেশরত্ন শেখ হাসিনার ক্ষুদ্র রাজনৈতিক কর্মী, ডিজিটাল বাংলাদেশের একজন কর্মী হিসাবে আমরা ডিজিটাল বাংলাদেশ, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে প্রায় এক যুগ কাজ করছি, করে ডিজিটাল বাংলাদেশের কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। আমাদের এই ডিজিটাল বাংলাদেশের প্রধান আর্কিটেক্ট সজীব ওয়াজেদ জয়। কিন্তু এই ডিজিটাল করতে যে ডিজিটাল করতে যে আমরা দেখলাম যে আমাদের তরুণ প্রজন্মের একটা বিরাট অংশ ডিজিটাল আসক্তিতে ভুক্ত। এই যে ডিজিটাল আসক্তি থেকে ফিজিক্যালি মাঠ, খেলার মাঠে যে আসা দরকার, এইটার জন্যে একটা হুইসেল ব্লোয়ার হিসাবে আমার ভাই সুমন সারা বাংলাদেশের তরুণদেরকে মাদকের থেকে এবং যে কোনো ধরনের আসক্তি থেকে সরে এসে যে সক্ষম একটা তরুণ প্রজন্ম যাতে গড়ে ওঠে তার জন্য যে প্রত্যয় ঘোষণা করে দিনরাত কাজ করে যাচ্ছে। কোথায় সেই হবিগঞ্জ, আবার কোথায় সেই পঞ্চগড়, আবার আর একদিন আর এক জেলা চলে যেতে দেখবেন। এবং এই মানুষজন যে দেখতেছে, এইখান থেকে একটা যে বার্তা নিচ্ছে, তো এখান থেকে একটা শিক্ষা শেখার আছে।
হুম। আপনি আসেন। হুম, হ্যাঁ।
আর তার সাথে একজন নেতা সফল হয় কিন্তু শুধু নেতার কারণে না, তার যারা সোলজার, সেই সোলজাররা হচ্ছে নেতার আনুগত্য মেনে যে যুদ্ধ চেষ্টা করে, সেইখানে কিন্তু সেটা একটা বড় ব্যাপার।
হুম, আসেন, ঘন্টা দুয়েক পরে আসেন হোটেলে। ঘন্টা দুয়েক পরে আসেন হোটেলে। হুম।
আলেকজান্ডাররা কালেক্রমে একজন দুজনই হয়, হ্যাঁ, কিন্তু এই যে এই আলেকজান্ডারদের সফল হওয়ার পিছনে কত সহস্র হচ্ছে মানুষের এই কর্মীদের।